নমস্কার বন্ধুরা, জগনমোহন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসি। তোমরা অনেকগুলো পাখি দেখতে পাচ্ছ, অনেক ধরনের পাখি, কালারফুল পাখি। তো আমি গঙ্গারামপুরে চলে গিয়েছিলাম এই পাখির মার্কেটে, তো যাই ভীষণ খুশি হলাম। আর এত সত্যি কম দামে এত সুন্দর সুন্দর পাখি দেখতে পাবো আমি নিজেও ভাবতে পারিনি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে love bird হয়। তো love bird কে কে মানে বাড়িতে লালন পালন করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই পাখিটা দেখতে সত্যি এত সুন্দর আর কিউট হয়, সেটা তোমরা মানে যারা যারা দেখোনি তারা তারা বুঝতে পারবে না। হয়তো তোমাদের চোখের সামনে যতক্ষণ অবধি তোমরা না দেখতে পাবে ততক্ষণ অবধি তোমরা বুঝতে পারবে না। এই যে লাভ বার্ডটা দেখাচ্ছি তোমাদেরকে, সত্যি খুব সুন্দর পাখি। এই যে আরেকটা পাখি, সেটা হচ্ছে ককটেল। এই পাখিটাও দেখতে সত্যি খুব সুন্দর ককটেল পাখি হয়। আর এই যে বিভিন্ন প্রজাতির love bird আছে এখানে, বিভিন্ন কালারের love bird আছে। তো চাইলে বন্ধুরা তোমরা এখান থেকে নিতে পারো এই লাভ বার্ডগুলা। আমাকে তো সত্যি খুব ভালো লাগছে। তো আর বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলানোর জন্য অনুরোধ করা হচ্ছে যে আমি কি পাখি নিব এখান থেকে, যে আমি বাড়িতে পাখি একটা খাঁচা মানে পাখির খাঁচা টাচা তৈরি করে তো পাখি পোষানোর জন্য, তো যদি হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম লাভ বার্ডের প্রজাতি, যে সেম দেখতে হয়, কত সুন্দর আর কিউট। যে লাল ঠোঁটগুলো দেখো, মুখের সাইডে দেখো কত সুন্দর লাল লাল, এগুলাকে এটাও লাভ বার্ডই বলা হয়। আর এই পাখিটাও দেখতে একদম সেম আগের মতোই love bird. তো এই পাখিগুলো কার কার বাড়িতে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি শীঘ্রই একটা পাখির কলোনি খুলতে চাচ্ছি, তো যদি তোমাদের মতামত পাই তো অবশ্যই আমি কলোনিটা খুলবো, একটু আমাকে সাপোর্ট করবো। তো বন্ধুরা, আশা করি তোমরা সাপোর্ট করবে আমাকে। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এই পাখিটার নাম হচ্ছে বাজিগার। সত্যি এই পাখিটা তো দেখলে মানে আরও মনটা আপনাদের মুগ্ধ হয়ে যাবে, কারণ এই পাখিটা এত সুন্দর আর কিউট না। আর এর মানে থাকার স্টাইল বলো, একটা চাল চলন বলো, খুব সুন্দর। আর এটা হচ্ছে, এটাও আবার love bird হয়, যেটা তোমাদেরকে প্রথমেই দেখাইছিলাম। তো তার পুরো মানে ফুটেজটা এখানে আছে, তো তোমরা দেখতে পারছো এটা love bird হয়। সত্যি লাভ বার্ডটা খুব ভালো লাগলো, তাই আমি এটা বারবার করে তোমাদের ফুটেজটা অ্যাড করছি। এই যে হলুদ কালারের ইয়েলো love bird, এটাও খুব সুন্দর love bird হয়। তো এইটাও আমার খুব ফেভারিট পছন্দ। তো চাইলে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারেন। এগুলো মাল অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য। আর দেখতে পাচ্ছ পাখিগুলার ঘোরাফেরার স্টাইল একদম হেলদি পাখি, মানে কোনো প্রবলেম নেই, এগুলো খুব ভালো পাখি। তো চাইলে আপনারা নিতে পারেন।
এই যে এটা হচ্ছে কুনোর পাখি, দেখতে পাচ্ছ কুনোর পাখি, দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম সেম টিয়া পাখির মতো দেখতে, তাই এটাকে কুনোর পাখি বলা হয় বন্ধুরা। আর এই পাখিটা কে কে এর আগে মানে বাড়িতে লালন পালন করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কোনোদিনও কমেন্ট এই কুনোর পাখি আমার খুব ইচ্ছে লালন পালন করার। আর এটা তো ককটেল পাখি, তোমরা তো অবশ্যই জানো ককটেল। এটাও একটা love bird হয়। এই লাভ বার্ডটা একটু, এই যে এই পাখিগুলো যদি এরকম ঝিমায় থাকে তাহলে আপনারা বুঝবেন যে পাখির একটু শরীরে ঠান্ডা লাগছে। আর এই যে এটা পুরো বাজিঘরের কলোনি হয়, দেখতে পাচ্ছ কতগুলো বাজিঘর আছে, ককটেল আছে। তো এইসব পাখি এখানে মানে খুবই কম দামে পাবেন আর অ্যাভেলেবেল আছে, আর মেল ফিমেল পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন যে এরকম পাখি নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে love bird কলোনি পুরা কত সুন্দরভাবে সাজানো আছে। আর ইয়েলো কালারটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই পাখিটা সত্যিই দেখতে খুব সুন্দর আর অসাধারণ। তো আমি কিছু ওখানে দোকানে যাই, কিছু একটা খাঁচা নেওয়ার জন্য আমি পরিকল্পনা করছিলাম, তো খাঁচা দেখছিলাম। আমিও চাই যে তোমাদের আশীর্বাদে আমিও একটা বাড়িতে পাখির কলোনি করি। তো তাই আমি এরকম খাঁচা নেওয়ার জন্য গিয়েছিলাম ওই দোকানে। তো যাই দেখি কত সুন্দর সুন্দর পাখি। তো এইসব পাখি দেখে আমার সত্যি আমার মনটা একদম মুগ্ধ।